আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to the live. কি হাল অবস্থা সবার? সবাই কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট করে জানাবেন। তো আজকের লাইভের বিষয়টা তো সবাই আশা করি বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে লাইভ করব। আমি যখন প্রতিবার লাইভে আসি তবে একটা জিনিস মানে একটা বিষয় আমাকে সমস্যা পড়তে হয়, সেটা হচ্ছে আমি তো সাধারণত বর্তমানে যেই বাসায় আছি আমি, সেখানে কিন্তু আপনার ওয়াইফাই কানেকশন নাই। তো এই জন্য আমাকে সবসময় লাইভে আসলে বা মানে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, যে কোনো লাইভে আসলে আমাকে এই মোবাইল ডাটা ইউজ করতে হয়। তো মোবাইল ডাটা ইউজ করতে গেলে দেখা যায় কি অনেক সময় মোবাইলে অনেক সমস্যা হয়, সেটা হচ্ছে লাইভে মানে লাইভে সমস্যা হয়। লাইভের সমস্যাটা বলতে এদিকে যে অনেক সময় দেখা যায় কি লোডিংয়ের সমস্যা হয়, বাফারিং সমস্যা হয় বা কানেকশন সমস্যা হয় আর কি। লাইভে অনেক সময় কানেকশন যায় না, তো এই জন্য লাইভ করতে একটু সমস্যা হয়। যাই হোক, তো সবাই কী অবস্থা, কেমন আছেন সবাই, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভ ইনশাল্লাহ এখন কন্টিনিউ করবো, এখনও কেউ আসে নাই লাইভে, লাইভে অ্যাড হয় নাই, তো দেখি কে কে আসে। আর যে যেখান থেকে আসবেন অবশ্যই লাইভে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই লাইভে যদি কেউ আমার চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে যেন সবসময় যে কোনো ভিডিও অথবা লাইভ যখন আমি ছাড়বো তখন যাতে সবাই অ্যাড হতে পারেন। তো দেখি কে কে আসে, এখনও পর্যন্ত তেমন কেউ আসে নাই। যাই হোক, লাইভটা স্টার্ট করি। সেটা হচ্ছে গত কয়েকদিন যাবত একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ফিলিস্তিনবাসীদের যে জিনিসটা আর কি, তাদের একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে অনেকে দেখা যায় কি আপনার মানে ফিলিস্তিন এখন বর্তমানে যে অবস্থা আছে, মানে তাদের বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান পরিস্থিতি নিয়ে যদি আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে গত কয়েকটা আপনার ভিডিওতে বা কয়েকটা ভিডিওতে আমি দেখলাম যে ফিলিস্তিনের বর্তমান অবস্থা খুবই খারাপ। সেটা হচ্ছে তাদের যে কী বলে সমস্যাটা, সেটা হচ্ছে আপনার একটা বিষয় কি, আমি যখন যে কোনো একটা নিউজ দেখি টিভিতে বা ইউটিউবে যেই চ্যানেলগুলো আছে, যে কোনো চ্যানেলে টিভি নিউজ বা চ্যানেল যে নিউজগুলো হয়, সেটা হচ্ছে বিভিন্ন নিউজে আপনার দেখে যে কয়েকটা মানে বিষয় তুলে ধরছে এখানে, যে কয়েকজন শিশু আর কি দেখলাম গত কয়েকটা ভিডিওতে যে কয়েকজন শিশু আপনার তারা খাবারের তাগিদে, মানে খাবারের জন্য তারা তাদের যে একটা অবস্থা হয়েছে, মানে বর্তমান প্রেক্ষাপটে তাদের খাবারের মানে একদম খাবার নাই বললেই চলে তাদের ওখানে। তো বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার প্রায় সাথের যে কান্ট্রিগুলো আছে, মুসলিম বিশ্বের যে কান্ট্রিগুলো আছে, তারা কিন্তু তেমন কোনো সহযোগিতা এখনো পর্যন্ত করে নাই। তো আমি যা দেখলাম আর কি, তো এখনো পর্যন্ত আপনার দেখা যায় কি ওই মিশর থেকে যেই আমাদের যেই মুসলিম কান্ট্রির ভিতরে মিশর একটা কান্ট্রি, যেটা আপনার অনেক মানে তাদের আর্থিক অবস্থা বলা যায় যে মোটামুটি একটা ভালো অবস্থান আছে। তো মিশর থেকে কিন্তু আপনার কয়েকটা ট্রাক আপনার খাবার কি পরিবহন করে ওখানে পাঠানো হয়েছিল। তো এগুলা আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু পৌঁছে গেছে এখনো পর্যন্ত। যতটুকু জানি যে তারা খাবার যেই গাজাবাসী বা এর আশেপাশে যে এলাকাগুলো আছে ওই এলাকাগুলোতে আপনার খাবার কি সরবরাহ করছে মিশরবাসী। তো এতটুকু পর্যন্ত এখনো পর্যন্ত খাবারের যে বিষয়টা জানতে পারছি। এবং প্লাস তারা অনেকে কি করছে মিশরে আপনাদের অনেক মানে আমরা সাধারণ নাগরিক যারা আছে, যারা সিটিজেন, তো এই ধরনের মিশরের যে সিটিজেনগুলো আছে তারা অনেকে কি করছে আপনার বোতলের ভিতরে যেই পানীয় জাতীয় যে বোতলগুলো আছে প্লাস্টিক, তো এই বোতলের ভিতরে আপনার যে শুকনা জাতীয় যে খাবারগুলা, ওই খাবারগুলো কি করছে তারা, এমনি তো তারা কেউ মনে করেন আমরা তো পারি না যে গিয়া সাহায্য করে, এমন কোনো আমাদের কোনো অ্যাবিলিটি নাই, সাহায্য করার কোনো স্কোপ নাই। তো তারা তাদের সামর্থ্য থেকে তারা কি করছে যে আপনার বিভিন্ন বোতল, প্লাস্টিকের যে বড় <clears throat> 1 litre, half litre, 1 litre, 2 litre অথবা হাফ লিটার যে বোতলগুলো আছে, এই বোতলের ভিতর যার যে সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী তারা কি করছে, বোতলের ভিতরে আপনার মুড়ি, চিরা, সরি মুড়ি, তারপর হচ্ছে আপনার চানাচুর, তারপর কি বলে আপনার বুট জাতীয় যে খাবারগুলো আছে, মানে শুকনো জাতীয় যে খাবারগুলো এক কথায়, যেগুলো সাধারণত কি অনেক দিন ধরে এগুলো কি প্যাকেটজাত করে রাখা যায়, অনেক দিন খাবার ভালো থাকে। তো এই ধরনের খাবার কি করছে তারা বোতলের ভিতরে করে আপনার সমুদ্রের ভিতরে ফালাইছে। তো এগুলা এখনো পর্যন্ত জানলাম যে এই খাবারগুলো আস্তে আস্তে কি ওখানে আল্লাহর রহমতে কি ওখানে পৌঁছে গেছে।
মানে অনেকাংশেই অনেক খাবার ওখানে গেছে এই বোতলগুলা। তো এই ব্যাপারটা কি আপনার দেখা যায় কি অনেকে আমরা কি সাহায্য একজনকে সাহায্য করতে চাইলে কি মন থেকে যদি আমরা কিছু চাই, অবশ্যই এটা আল্লাহ তাআলা যদি আমাদের মানে আমাদের কি বলে আমাদের যে নিয়ত যদি ঠিক থাকে তাহলে কি জিনিসটাকে আপনার নিয়ত ঠিক থাকলে কি আপনার দেখা যায় কি এটা আল্লাহ তাআলা একটা বরকত আসে। হ্যাঁ, তো এই বিষয়টা অনেকে মানে আমাদের যারা মুসলিম সমাজ বা আমরা যারা আছি, যারা আমরা তো মুসলিম, এখন ব্যাপারটা এমন দাঁড়াইছে যে মুসলিম বিশ্বের যে এই কথাগুলো না বললেই হয় না, যে অনেকটা বিষয়কে আমরা চাই না যে নিজেদের এই রাজনীতি প্রেক্ষাপটে অনেকে পুরো মুসলিম বিশ্বটা এখন রাজনীতি প্রেক্ষাপটের দিকে চলে গেছে। তো যার যার অবস্থান থেকে উচিত কি আপনার যে মুসলিম বিশ্বগুলো আছে যার যার অবস্থান থেকে উচিত কি তাদেরকে সহযোগিতা করা এবং এই যুদ্ধ যেই আপনার মানবাধিকার লঙ্ঘন করা হতে সেটা হচ্ছে আপনার যে গণহত্যা, হ্যাঁ, ইসরায়েল যে গণহত্যা চাইতেছে, তো এগুলো নিয়ে আসলে এগুলো নিয়েও কি কথা বলা উচিত মুসলিম বিশ্বের যে নেতাগুলো আছে তাদের কি চুপ থাকলে, আসলে চুপ থাকলে তো সারা জীবন চুপই থাকা যায়, কিন্তু একটা কথা কি আপনার যে একজন ভাই আসছে মনে হয় পাকিস্তান থেকে, উনি পাকিস্তানি লেখছে, তো ওনার নাম হচ্ছে সাবাকাত, পরেরটা একটু পড়তে সমস্যা হচ্ছে, যাই হোক কি জানি পরেরটা এটা ভালো পরে দেখবো না। তো ভাইকে thanks আসার জন্য। তো লাইভ কন্টিনিউ করি, সেটা হচ্ছে আপনার কি বলে, হ্যাঁ যেটা বলছিলাম, তো এখানে যে এই যে আমি যে ছবিটা আপনার দেখাই, এই পিকচারটা, সেটা হচ্ছে গত একজন লোক আপনার 12 কিলোমিটার হেঁটে খাবারের জন্য এসে গুলিতে মারা গেল গাজাবাসী। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে একটা লোক আপনারা দেখবেন হয়তো পিকচারটা, উনি কিন্তু এই ছোট্ট শিশুটা 12 কিলোমিটার, 12 কিলোমিটার হাঁটছে, মানে শুধু খাবারের জন্য। সে কিন্তু খাবারের জন্য 12 কিলোমিটার হাঁটছে। হয়তো আপনারা দেখবেন মোটামুটি কেমন দেখা যায় আমি জানি না, স্পষ্ট কিনা অস্পষ্ট। তো 12 কিলোমিটার হাঁটার পরও সে কী করছে, আপনার খাবারের জন্য 12 কিলোমিটার হাঁটছে, কিন্তু তারপরও তাকে কি গুলি করে মারা হয়েছে। তো এগুলা কি আসলে একটা জিনিস কি আপনার বিষয়টা হচ্ছে যখন একটা সাধারণত যে বিষয় কি বলে 12 কিলোমিটার হাঁটার পর যদি একজন ব্যক্তিকে যদি আপনার মারা হয়, সেটা হচ্ছে শিশু, তো তাকে যদি মেরে ফেলা হয় শুধু খাবারের জন্য, আর তো কোনো চাওয়া পাওয়া ছিল না, শুধু খাবার, তাই না? তো খাবারের বিষয়টাকে এখন খাবার যে একটা তাদেরকে ক্ষুধার মাধ্যমে মেরে ফেলা হচ্ছে, তো ক্ষুধার মাধ্যমে যখন একজন মানুষকে মেরে ফেলা হয়, এটা কিন্তু আপনার দেখা যায় কি এটা পুরা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে এটা লঙ্ঘন হয়। যে একজন মানুষকে এইভাবে মানে মেরে ফেলাটা আসলে ঠিক না, তাই না? ক্ষুধা জাতীয় পৃথিবী দুনিয়াতে যত আপনার কষ্ট আছে, যে মৃত্যুর কষ্ট, আমরা সাধারণত মানুষের মৃত্যু অনেকভাবে হয়। কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ মনে করেন যে কোনো স্ট্রোকে মারা যায়, অথবা হার্ট স্ট্রোক করে, কেউ ব্রেন স্ট্রোক করে, অথবা আপনার দেখা যায় কি কেউ পানিতে পুড়ে মারা যায়, কেউ আগুনে পুড়ে মারা যায়, এরপরে আবার কেউ স্বাভাবিক মৃত্যু হয়, যেমন বিভিন্ন রোগ হতে পারে, রোগের মাধ্যমে স্বাভাবিক মৃত্যু হতে পারে। কিন্তু সব মৃত্যুর থেকে আপনার দেখা যায় কি যে আমরা যে মানুষ যেভাবে মারা যায়, কিন্তু সবচেয়ে বড় কষ্টদায়ক মৃত্যুটা আমার মনে হয় ক্ষুধার মৃত্যু। কারণ একজন মানুষ না খাইতে খাইতে <clears throat> দিনের পর দিন, যেমন আজকে একদিন, দুদিন, তিন দিন, এভাবে যখন কন্টিনিউ এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এক মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 10 মাস, হ্যাঁ, মোটামুটি খানা পাইতাছে পায় না এমন একটা অবস্থা, তখন কি একজন মানুষকে আস্তে আস্তে কি তার শরীর, যেমন আজকে আপনি একবেলা খাইলেন, কিন্তু দেখা যায় কি আপনি যদি এই একবেলা খাবার কিন্তু খাওয়ার পর আপনি কিন্তু হুম 12 ঘন্টা অথবা 12 ঘন্টা পর্যন্ত আপনার মোটামুটি একটা ভালো শক্তি পাবেন শরীরে। কিন্তু 12 ঘন্টার পর কিন্তু আপনার দেখা যায় যে শরীর আবার নিস্তেজ হয়ে আইব, হ্যাঁ, শরীরে যে আপনার যে শক্তি, যে এনার্জি, এটা কিন্তু আস্তে আস্তে কি ডাউন হতে থাকবে। তো এখন একজন ব্যক্তি যখন আপনার এই খাবারের মাধ্যমে যখন তার শারীরিক অবস্থা, তার মানসিক অবস্থা সব কিছু কিন্তু দুর্বল হয়ে যায়, তাই না? যদি আপনার সে প্রপারলি যদি খাবার না পায়। তো এই ফিলিস্তিনবাসীকে কি করতেছে যে আপনার এই এটা কি বলে ইসরায়েল, ফিলিস্তিনবাসীকে এই নেতানিয়াহু সরকার ইসরায়েল, তারা কি করছে, এমন একটা প্ল্যান করছে যে আপনার গুলি তো মারবে না, বা তাদেরকে যাদেরকে তো ইয়া বোমা মেরা, বোমা দিয়ে বা গুলি করে যেমন মারছে, এবং যারা এখনো পর্যন্ত আছে তাদেরকে চাইতেছে যে যেমন হোক তাদেরকে কি শেষ করে দেওয়ার জন্য, একবারে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো তাদের যে টার্গেট, তারা গুলি তো মারতাছে, বোমা দিয়ে মারতাছে, হামলা করে মারতাছে, যেমন পারতাছে মারতাছে, আবার কি খাবারের কষ্ট দিয়ে তাদেরকে মারতাছে। তো একটা বিষয় কি আপনি, এই খাবারের কষ্টটা কিন্তু অন্যান্য কষ্ট যে মৃত্যু হয় ওইটা কিন্তু আপনার সাধারণত সাথে সাথে মৃত্যুটা হয়, বা যেমন বোমা দিয়ে মারলে কিন্তু আপনার বোমার আঘাতে যাদেরকে শরীরে লাগে বোমার আঘাত, তারাই কিন্তু তখন কি হয় কেউ মারা যায়, নয়তো কি আপনার কি মোটামুটি একটা পর্যায়ে চলে যায়, যেমন আপনার হসপিটালাইজড। তো আবার যখন তা একজন মানুষকে গুলি করা হয় তখন কিন্তু দেখা যায় কি ওই সমস্যাটা কি সে কিন্তু সাথে সাথেই মারা যায়, কিছুক্ষণ হয়তো বাঁচে দেয় কিন্তু সাধারণত কিন্তু ক্ষুধার যে যন্ত্রণা ওইটা কিন্তু মানুষ আস্তে আস্তে তাই কি কাবু করে আসে, আস্তে আস্তে তার শরীর দুর্বল হয়ে আসে, তার এনার্জি লো হয়ে আসে। তখন কি মানুষকে আস্তে আস্তে কি তার কি বলে তার যেই কষ্টটা এটা কিন্তু আস্তে আস্তে কি তার ভিতরে কষ্ট পাইতে পাইতে তার ক্ষুধার যে একটা যন্ত্রণা, এটা পাইতে পাইতে কি সে নিস্তেজ হয়ে যায়, তার শরীর একদম নিস্তেজ হয়ে যায়। তখন কি তার অবস্থা কিন্তু আপনার দিন দিন খারাপ হতে থাকে। তো এগুলো আসলে মানুষের কষ্ট, এগুলা খুবই কষ্টদায়ক। এই যে আপনাকে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আপনাদের এই যে দেখেন একটা কুকুর তার তিনটা বাচ্চা নিয়ে আসছে। কুকুরটায় তিনটা বাচ্চা, কুকুরটার অবস্থা মানে একদম শুকনো অবস্থা। কুকুরটার যে একটা অবস্থা হয়েছে, মানে খাবার না খাইতে খাইতে তার অবস্থা একদম পুরা খারাপ অবস্থার দিকে। আর বাচ্চাগুলো আমার মনে হয় যখন এই বাচ্চাগুলো দেখেন কীভাবে বসে আছে, আমার এখানে একটা বিষয় কি দেখবেন যে বাচ্চাগুলো এই যে বসে আছে, সেটা হচ্ছে যখন যে ব্যক্তিকে আমরা ম্যান যে ছবিটা তুলতেছে, পিকচার করতেছে, পিকচারটা ইয়া করতেছে মোবাইলে, তো ক্যামেরার সাহায্যে যখন একটা পিকচার নেওয়া হয়, তখন ওই কুকুরগুলো আমার মনে হয় সম্ভবত কি তারা তার দিকে তাকাচ্ছে যে সে ওই ব্যক্তিকে খাবার দেয় কিনা। হ্যাঁ, ব্যক্তির কাছ থেকে খাবার আসে, এই কুকুরগুলা কি তার দিকে তাকায় আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এমন যে কুকুর বলেন, যে কোনো জীব জানোয়ার, যে কোনো জন্তু, তারাও কিন্তু ভালো নেই, তাদের অবস্থা এই মানুষের অবস্থার মতন আরও খারাপ। মানুষ তো মনে করেন খাবার কি যে বিভিন্ন জায়গা থেকে হয়তো টুকটাক কিছু খাইয়া তারা বাঁচতেছে, কিন্তু কুকুর কীভাবে বাঁচবে? একজন মানুষ যদি খাবার ঠিক মতো না পায়, তাহলে মানুষের যে খাদ্যটা, মানুষ কি খাবারের একটা অংশ তারা খায়, আবার আবার কিছু অংশ কি ফালায় দেয়। ওই ফালানোর যে অংশটা, এটা কিন্তু আপনার জীব জানোয়ার, জন্তু জানোয়ার যারা আশেপাশে আছে, কুকুর, বিড়াল বা যে কোনো প্রাণী আছে, তারা কিন্তু এটা কি খায়। তো একজন মানুষ যদি খাবার না পায়, তাহলে কুকুর কীভাবে খাবার পাইব, তাই না? বিষয়টা হচ্ছে এটা। আবার দেখেন কি বলে, এই গতকাল কিন্তু আপনার অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার মতো একটা দেশ, একটা কথা চিন্তা করেন, যেখানে মুসলিম বিশ্ব পুরো চুপচাপ, সেখানে অস্ট্রেলিয়ার মতো একটা কান্ট্রি, একটা বিগেস্ট কান্ট্রি, উন্নত কান্ট্রি, তারাও কি করছে আপনার এই কি বলে এটা, তারাও আপনার এই ফিলিস্তিনবাসীর জন্য, ফিলিস্তিন যে গণহত্যা চালাইতেছে ক্ষুধার মাধ্যমে বা যেভাবে হোক, গুলি করে হোক, বোমা মেরে হোক, যেভাবেই হোক, তাদের যে ক্ষতি করতেছে, তাদের যে কষ্ট দিতেছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, এটা নিয়ে কি করছে আপনার অস্ট্রেলিয়াতে বিশাল একটা সমাবেশ করছে, মানে বিশাল একটা র্যালি বার করছে পুরা, মানে তাদের যে হাইওয়ে রোডটা আছে, পুরা রোডের ভিতরে আপনার র্যালি। এদিকে দেখা যায় কি আপনার এখানে যারা কমিটি বিন্দু যারা আয়োজন করছে বিষয়টা, তারা 3 লক্ষ প্লাস মানুষ শুধু এখানে ছিল। হ্যাঁ, 3 লক্ষ প্লাস মানুষ এই র্যালির ভিতরে ছিল। শুধু তাদের একটা স্লোগান ছিল যে ফিলিস্তিনের মুক্তি চাই, গাজাবাসীর মুক্তি চাই, এবং 3 লক্ষ প্লাস মানুষ শুধু এখানে ছিল। আপনাদেরকে ছবিটা আমি পিকচার দেখাই, দাঁড়ান একটু ওয়েট করেন, সেটা হচ্ছে এই পিকচারটা দেখেন, আপনারা হয়তো পুরোপুরি ক্লিয়ার বুঝবেন না। এখানে পুরোপুরি একদম মানে 3 লক্ষ প্লাস মানুষ, রাস্তার কোনো মানুষের একটু জায়গা খালি নেই। এরপরে যদি আমি আরেকটা পিকচার দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, মানে এটা অস্ট্রেলিয়ার মতো একটা জায়গা, সিডনির মতো একটা বিশাল একটা শহরে আপনার পুরো হাইওয়ে রোডের ভিতরে এই ইয়াটা হইতাছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে তারা যদি মুসলিম বিশ্ব যদি চুপ থাকে, আর তারা যদি মনে করেন অস্ট্রেলিয়া কিন্তু আপনার খ্রিস্টানের সংখ্যা বেশি, হ্যাঁ, খ্রিস্টানবাসীর সংখ্যা কিন্তু অস্ট্রেলিয়াতে বেশি। তো তাদের মতো লোক যদি তারা যদি আপনার বৃষ্টিতে ভিজে, এগুলো যা দেখতেছেন সব কিন্তু ছাতা, এগুলো সব ছাতা। এক পর্যায়ে কি তাদের ওখানে বৃষ্টি আসে, এই তখন তারা সবাই কি ছাতা ব্যবস্থা করছে, ছাতার মাধ্যমে তাদের যেই কন্টিনিউ র্যালি এটা কিন্তু চালাই গেছে গাজাবাসীর পক্ষে এবং ফিলিস্তিনের পক্ষে গাজাবাসীর বিরুদ্ধে তারা কি এই স্লোগান চালাই গেছে। তো একটা কথা চিন্তা করেন যে যেখানে মুসলিম বিশ্ব যদি আমি কান্ট্রিগুলো ধরি, সৌদি আরব, পাকিস্তান, তারপর হচ্ছে আবুধাবি যেটা দুবাই, তারপর ওমান, জর্ডান, বাহরাইন, কাতার, তারপর কি আছে, সিরিয়া আছে, ইরাক আছে, ইরান আছে, প্লাস আজারবাইজান আছে, লিবিয়া আছে, তারপর আরও যে অন্যান্য কান্ট্রিগুলো আছে সৌদি আরবের সাথে যে মুসলিম কান্ট্রিগুলা, প্লাস যদি আমাদের বাংলাদেশও ধরি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশও কিন্তু মোটামুটি একটা মুসলিম কান্ট্রি বলা যায়। কারণ মোটামুটি কি পুরোটা একটা যেখানে আপনার 95% লোক মুসলিম, সেটা তো পুরোপুরি একটা মুসলিম কান্ট্রি বলা যায় বাংলাদেশ। তো এখন বিষয়টা হচ্ছে আপনি ভাই এতগুলা কান্ট্রির ভিতরে যখন এতগুলা কান্ট্রি আপনার মুসলিম কান্ট্রি যেখানে চুপ থাকে, এটা আসলে কখনো আসলে এটা হওয়া উচিত না, তাই না? আপনার দেখা আজকে যদি আমাদের মুসলিম কান্ট্রির উপরে এই অমানসিক অত্যাচার বা যেই নির্যাতন, যেই নিপীড়ন, যেই মানবাধিকার আইন যেটা লঙ্ঘন করা হইতাছে হচ্ছে, এটা যদি আপনার মুসলিম কান্ট্রি না হইয়া যদি এই সেই একই অপরাধ যদি ধরেন মুসলিম কান্ট্রির উপর যেই বিপদ আসছে বা যেটাই করা হইতাছে, যদি এটা যদি মুসলিম কোনো কান্ট্রি যদি কোনো ইহুদি কান্ট্রি, ইহুদি রাষ্ট্রকে অথবা কোনো খ্রিস্টান রাষ্ট্রকে বা যে কোনো অন্যান্য ধর্মাবলম্বী কোনো রাষ্ট্রের উপর যদি এই অত্যাচার চালাইতো, তাহলে কি আজকে এটা কি পুরা মুসলিম কান্ট্রি বাদে যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তাদের যে ধরেন খ্রিস্টান যে কান্ট্রিগুলো আছে বা বৌদ্ধ জাতীয় যে কান্ট্রিগুলো আছে যেখানে অন্যান্য ধর্মের সংখ্যা বেশি, তারা কি কখনো চুপ থাকতো? অবশ্যই না, কিন্তু তারা কখনো চুপ থাকতো না। তো সেখানে মুসলিম কান্ট্রি কীভাবে চুপ থাকে, এটা হচ্ছে আপনার ভাবার বিষয়, তাই না? কারণ পৃথিবীর অন্যান্য কান্ট্রিগুলা আমরা যদি হিসাব করি যে অন্যান্য যে মুসলিম বিশ্ব ছাড়া যে কান্ট্রিগুলো আছে, তারা কিন্তু দেখবেন যে তাদের কী বলে, তাদের সামরিক শক্তি বা তাদের যেই অন্যান্য যেই শক্তিশালী যেই আপনার কী বলে পারমাণবিক দিক থেকে হোক বা অন্যান্য সশস্ত্র বাহিনী বা যে কোনো, তারা কিন্তু অন্যান্য মানে মুসলিম কান্ট্রি থেকে কিন্তু তারা অনেক এই মানে যেই আমি যে আমেরিকা ধরি, আমেরিকা, তারপর হচ্ছে আমেরিকার কান্ট্রি যেই তাদের যেই একটা ইউনিভার্স কান্ট্রি আছে, প্লাস ইউরোপের যে কান্ট্রিগুলো আছে, ওগুলা কিন্তু আপনার দেখা যায় কি আপনার ইউরোপের সব কান্ট্রি কিন্তু আপনার মুসলিম কান্ট্রি থেকে ইউরোপের সব কান্ট্রি কিন্তু উন্নত না মুসলিম কান্ট্রি থেকে। হ্যাঁ, সেটা বলেন টাকা পয়সা বলেন বা অন্যান্য দিক দিয়ে হোক, কিন্তু আবার ইউরোপের এমনও কান্ট্রি আছে যেগুলা কি মুসলিম সকল কান্ট্রি থেকে যে মুসলিম সকল কান্ট্রি থেকে কিন্তু উন্নত, হ্যাঁ, তাই না? আবার আমেরিকান যে কান্ট্রিগুলো আছে ওগুলো তো বাদই দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে আপনার মুসলিম কান্ট্রি যেই তারা যে দুর্বল তা কিন্তু না, তারাও কিন্তু শক্তিশালী। কিন্তু দেখা যায় কি আপনার একজন ভাই বলছে আপনার পাকিস্তান সে হো, হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আবার একজন ভাই কি একটা কমেন্ট করছে, গুড নাইট, গুড নাইট ভাই, হ্যাঁ গুড নাইট ব্রাদার। তারপর একজন বলছে হ্যালো কিউট, আচ্ছা যাই হোক, তো হ্যালো ভাই কি অবস্থা? এখন বিষয়টা হচ্ছে ভাই, সেটা হচ্ছে আপনাদেরকে যেটা বলতেছি যে বিষয়টা হচ্ছে যে অন্যান্য কান্ট্রিগুলো আছে মুসলিম কান্ট্রি বলতে, তারা কিন্তু তাদের যদি তাদের কান্ট্রিতে তাদের পার্শ্ববর্তী কোনো কান্ট্রিতে সমস্যা হইতো বা এই ধরনের কোনো সমস্যা যদি তাদের কোনো ধর্মাবলম্বী কোনো কান্ট্রির ভিতরে সমস্যা হইতো, কোনো মুসলিম কান্ট্রি অত্যাচার করতো, তাহলে কিন্তু তারা কখনোই চুপ থাকতো না, তাই না? তো এখন আমরা কেন চুপ থাকি? আমরা মুসলিম কান্ট্রি হয়ে যদি আমরা এইভাবে চুপ থাকি তাহলে তো বিষয়টা মানে কখনো মেনে নেওয়া যায় না, তাই না? এই যে সৌদি আরব বলেন, সৌদি আরবের যে বাদশা আছে উনি কিন্তু আপনার মোহাম্মদ বিন সালমান, সে কিন্তু আপনার পুরোপুরি আমেরিকার অধীনে, তাই না? তো সে এক কথা বলতে গেলে সে আমেরিকার কথা মতো চলে, উঠে বসে, খায় সব কিছু। তো এখন সে যদি একটু পরিবর্তন হইতো তাইলে কি মুসলিম অন্যান্য কান্ট্রিগুলো কি অনায়াসে পরিবর্তন হয়ে যেত, হ্যাঁ, তাই না? কারণ তার একটা কি প্রভাব মুসলিম বিশ্বে, বা আমি যদি মুসলিম বিশ্ব বাদ দিয়ে যদি পুরো বিশ্ব ধরি, তার কিন্তু একটা ভালো একটা রেপুটেশন আছে পুরো বিশ্বে। তো সে যদি মনে করেন তার দিক থেকে যদি সে ফিলিস্তিনবাসীর জন্য, গাজাবাসীর জন্য কিছু করতো, সে যদি তাদের পাশে থাকতো, সাহায্য সহযোগিতা, বা যেভাবে মনে করেন এই মিশর বা অন্যান্য মুসলিম কান্ট্রিগুলা যে তাদের যে সহযোগিতার মোটামুটি কিছু কান্ট্রি যে সহযোগিতা হাত বাড়াইছে, প্লাস আমি যদি ইরানের কথা বাদ দিছিলাম, সরি ইরানের কথা আমি ভুলে গেছিলাম। তো ইরান শুরুতেই কিন্তু মোটামুটি কি ফিলিস্তিনকে সাপোর্ট দিয়ে আসছে। তো এইভাবে যদি প্রতিটা কান্ট্রি যদি মুসলিম কান্ট্রি যদি সাপোর্ট দিত, তাইলে কিন্তু এতটা সাহস কিন্তু ইসরায়েলের কখনো হইতো না, তাই না? ইসরায়েল কখনো এত সাহস পাইতো না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সকলের একটু, আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলো কিন্তু এই বিষয়গুলো দেখা উচিত, তাই না? তো এগুলো আসলে আমরা কি বলবো, এগুলা নিয়ে বলতে গেলে অনেক কথা বের হয়, এগুলা বলতে গেলে মানে অনেক কথা বলা যায়, কিন্তু আসলে এত কথা বলার তো টাইম নেই। তো যাই হোক, এখন পুরোপুরি বিষয়টা হচ্ছে যার যা অবস্থা থেকে আমরা চাই এখন গাজাবাসীর যেই একটা অবস্থা আছে, তারা তাদের সেই অবস্থাটা পরিবর্তন হোক, হ্যাঁ, তাদের উপর যে অত্যাচার হইতাছে এইটা যাতে অত্যাচারটা যাতে আর যাতে সামনের দিকে না যায়, আমরা সেই দোয়াই করবো ইনশাল্লাহ। আমাদের দোয়া ছাড়া আসলে কিছু নাই, তাই না? আমরা তো দোয়া ছাড়া আসলে কিছু করতে পারবো না, কারণ আমাদের ওই ধরনের কোনো সামর্থ্য নাই, বা আমাদের কোনো ওই ধরনের কোনো শক্তি সামর্থ্য নাই যে আমরা পুরোপুরি ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারবো বা এমন কিছু। কখনোই একটা মুসলিম কান্ট্রির পক্ষে কখনোই একা সম্ভব না যে পুরোপুরি ইসরায়েলের বিরুদ্ধে কাজ করতে, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে আপনার মুসলিম কান্ট্রি যদি প্রতিটা কান্ট্রি যদি মোটামুটি এক হইতো, প্রতিটা কান্ট্রি মনে করেন যার যার জায়গা থেকে যদি এক হইতো, তাহলে কিন্তু এতটা সাহস কখনোই পাইতো না ইসরায়েল। তো আমরা বাংলাদেশে যারা আছি, আমরা বাঙালি যারা আছি বাংলাদেশি, তারা কিন্তু মোটামুটি আমরা চেষ্টা করছি যে বিভিন্ন র্যালির মাধ্যমে বা বিভিন্ন যেসব ইয়া বলেন আমরা কিন্তু চেষ্টা করছি, হ্যাঁ, আমরা কিন্তু চেষ্টা করছি যে বাংলাদেশিরা যে যাতে তাদের কিছুটা যাতে আমাদের থেকে আমরা যতটুকু পারছি আমরা তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, যে আমরা বিভিন্ন র্যালির মাধ্যমে, বিভিন্ন স্লোগানের মাধ্যমে আমরা রাস্তা রাস্তায়, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন রোডে, ঢাকা সিটির ভিতরে হাইওয়ে রোডে, প্লাস অন্যান্য যে আমাদের ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোড আছে, প্লাস বিভিন্ন সিটিতে, বাংলাদেশের বিভিন্ন সিটিতে কিন্তু আপনার কয়েক সপ্তাহ পর পর এই ধরনের আন্দোলন হয় ফিলিস্তিনবাসীর পক্ষ নিয়ে, গাজাবাসীর পক্ষ নিয়ে, ইসরায়েলের বিরুদ্ধে। তো আবার দেখবেন যে আমাদের বাংলাদেশের বিভিন্ন মসজিদেও কিন্তু প্রতি জুমাতে, প্রতি শুক্রবারে কিন্তু ফ্রাইডেতে কিন্তু আপনার এই ধরনের আলোচনা হয়, যেন দোয়া জিকির সব কিছু হয়, যেন ফিলিস্তিনবাসী তাদের যে বিপদ, তারা যে অত্যাচারের অবস্থা আছে তাদের থেকে যাতে আল্লাহ তাআলা মানে তাদেরকে এ থেকে রক্ষা করে। তো আমরা সবসময় মন থেকে চাই যে যত দ্রুত সম্ভব তাদের এই সমস্যাটা সমাধান হোক এবং ফিলিস্তিনবাসীর পাশে যেন পুরা বিশ্ব মুসলিমবাসী যাতে তাদের পাশে থাকে, সেই দোয়াই আমরা সবসময় করি। তো যাই হোক, আজকে এটা নিয়ে কথা বলার দরকার ছিল তাই বললাম। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেখবেন, ক্লিক করে দেবেন নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো সবাই অনেক বেশি ভালো থাকেন, খোদা হাফেজ। আর এখন অনেকেই যুক্ত হচ্ছেন, সবাইকে অনেক বেশি শুভকামনা, সবাইকে thanks. তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।